মোটামুটি পঁচিশ লক্ষ ছাত্রছাত্রী আছে, চারজনের মধ্যে তিনজনই জিপিএ ফাইভ পেয়েছে। তো আমাদের এখন মাশাআল্লাহ চারশো জনের একটা টিম আছে। আমরা সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলাম।
শাহির ভাই আজকে সম্মাননা পেলেন, জানতে চাবো প্রথম যখন পথ চলা শুরু হয়েছিল কিভাবে এই শিখর পথ চলা শুরু হয়েছিল আপনার মাধ্যমে?
ভাই, এটা তো অনেক লম্বা সময়ের একটা উত্তর দিতে হবে, বাট আমরা দুই হাজার উনিশ সালে শুরু করি। এটা আসলে কোভিডের আগেই শুরু করি। কোভিডের পরেও আমাদের আসলে এখন এডটেক সেক্টরটা যেটা বাংলাদেশে হচ্ছে, এটা আস্তে আস্তে এখন অনেক একটা ভালো জায়গায় আসতে পেরেছি এবং ছাত্রছাত্রীদের কাছেও আমরা এখন আরও অনেক পরিচিত, শুধু তা না অভিভাবকদের কাছে পরিচিত। তো মাশাআল্লাহ অনেক দিনের যাত্রা এখন দুই হাজার উনিশ সাল থেকে।
শিখতে এখন কত ছাত্রছাত্রী আছে, কোনো হিসেব কি আপনার কাছে আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। সো আমাদের মোটামুটি পঁচিশ লক্ষ ছাত্রছাত্রী আছে যারা আমাদের রেজিস্টার্ড অ্যাপে, তার মধ্যে এক লক্ষেরও বেশি আমাদের পেইড স্টুডেন্টস আছে এখন। তারা আবার মানে বাংলাদেশের সবখান থেকেই আছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকেও আছে, শহরের থেকেও আছে। অলমোস্ট সিক্সটি পার্সেন্ট আমাদের আসলে শহরের বাইরে ছাত্রছাত্রী। সো ওইখানেই কিন্তু ডিম্যান্ডটা সবচেয়ে বেশি, কারণ ওখানে ভালো শিক্ষক বা এরকম শিক্ষা ব্যবস্থা খুব মানে যেভাবে আমরা ঢাকা শহরে অভ্যস্ত, হয়তো ওখানে সবসময় খুঁজে পাওয়া যায় না।
শিখর যে সফলতা, সফলতার হার কত এবং যদি দু একটি গল্প আমাদের বলতেন।
অনেক গল্প আছে আসলে ভাই বলার। মাশাআল্লাহ আমাদের শিক্ষার্থীরা এই যে গত এসএসসিতে প্রতি চারজনের মধ্যে তিনজনই জিপিএ ফাইভ পেয়েছে, যারা আমাদের এসএসসি আমাদের সাথে পরীক্ষার জন্য প্রিপেয়ার হয়েছিল। তো এটা একটা বড় ব্যাপার আমাদের জন্য। আসলে ওইটাই তো আউটকাম, মানে শেষমেশ আমরা পড়াচ্ছি, পড়ানোর থেকে যে আসলে জিপিএ ফাইভ পাচ্ছে, এবং যেটা বললাম শুধু শহরের শিক্ষার্থীরা না, পুরো বাংলাদেশ ব্যাপী। হ্যাঁ, তো এটা আমাদের জন্য একটা ভালো দিক, যেটা আমরা বুঝছি যে আসলে যে কাজটা করছি এটা আসলে একটা বেনিফিট দিচ্ছে।
এই আন্দোলনের সময় আমরা দেখেছি যে এর থেকে আপনারা যারা কাজ করেছেন পেছন থেকে একটি বড় ভূমিকা রেখেছেন, আর সেই জায়গা থেকে শিখর যে ভূমিকা সে সম্পর্কে একটু জানতে চাবো।
ভাইয়া, ভূমিকা তো রাখতেই হয়েছে, কারণ আসলে দেশের সব শিক্ষার্থীরাই তো এটার সাথে জড়িত ছিল। হ্যাঁ, আমাদেরও এরকম বলা যায় না যে ছিল না। প্রতিনিয়তই আমাদের গ্রুপগুলোতে বা আমাদের মেসেজে অনেক ধরনের মেসেজ আসতো। তো আমরা সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলাম, বলতে যে মানে তাদের যে ধরনের তখন আসলে মানসিক সাপোর্টটা দরকার ছিল, এবং আসলে মানে it was a very brave thing যে সবাই করেছে, এবং এই ব্রেভ জিনিসটার পিছনে যে আমাদের দেশের শিক্ষার্থীরা, মানে এটাও একটা সত্যি কথা বলতে ভয়ও ছিল। আমরা শিক্ষার্থীদেরকে বলেছি যে তোমরা করো, হ্যাঁ, বাট এটাকে কিন্তু আসলে সেফটিটাকে ফার্স্ট রেখে করতে হবে, কারণ মানে আমাদের তো একটা অভিভাবকেরও দায়িত্ব আছে। হ্যাঁ, এখন একটা বা আমি নিজেও বাবা, হ্যাঁ, আমার ছেলে মেয়ে, হ্যাঁ, তাদেরকেও আমি কত দূর যেতে দিতাম না ভয় পেয়ে। সো এই দায়িত্বটা আসলে আমাদের সবার মধ্যেই ছিল, এবং আমি সবসময় এটা নিয়ে সচেতন ছিলাম, আমাদের টিমের সবাই সচেতন ছিল।
এই যে সম্মাননা, এই সম্মাননা পাওয়ার পরে সামনের দিনে আপনি কতটুকু এগিয়ে যেতে পারবেন?
একা আগানো যায় না, মানে এটা একটা টিমের, পুরো সাকসেসটাই টিমের। হ্যাঁ, তো আমাদের এখন মাশাআল্লাহ চারশো জনের একটা টিম আছে। হ্যাঁ, এই টিমটা প্রতিদিন হ্যাঁ নতুন করে স্বপ্ন দেখে, নতুন করে আবার স্বপ্নগুলোকে আসলে পূরণ করে। তো আমাদের এটার অর্জন, I am very proud of the team. হ্যাঁ, যে এবং আমি মনে করি যে এই যে দুই হাজার চব্বিশ শেষ হচ্ছে, দুই হাজার পঁচিশে আমাদেরকে একটা এক্সট্রা কি বলবো, একটা ভালো একটা সাপোর্ট দিবে এবং আমাদেরকে ইন্সপায়ার করবে আরও ভালো জিনিস করার জন্য।
সামনের দিনে শিখোকে কোথায় নিয়ে যেতে চান?
আমাদের অনেক প্ল্যান আছে ভাইয়া। হ্যাঁ, এখন মাশাআল্লাহ আমরা বাংলাদেশের সিক্সটি ফোর ডিস্ট্রিক্টসে আছি। হ্যাঁ, আমরা এখন class six, seven, eight, nine, ten, eleven, twelve ভর্তি পরীক্ষাতেও আছি। আমরা স্কিলস নিয়ে কাজ করছি। ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে যে এটাকে বিদেশে নিয়েও আমরা এই সেবাটা দিব। বাংলা অনেক ধরনের মার্কেট আছে বিদেশে, সো ওইগুলো নিয়েও আমরা চিন্তা করছি। সো আসলে স্টার্ট আপের যে মূল বিষয়টা, টেকনোলজি যেহেতু এবং প্রযুক্তি এনেবল যেহেতু, এটা আসলে অনেক কিছুই সম্ভব এবং এটা ছড়ানো আরও অনেক দূরে ছড়াতে পারবে।